দেশে আমাদের দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বের সরাসরি পরিচালনায় আজকে নয়, গত 3 দিন যাবৎ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ বন্যার্ত মানুষের পাশে সহায়তা এবং তাদেরকে উদ্ধার করার জন্য আপনারা সবাই কাজ করে যাচ্ছেন এবং এটিকেই পুনরুদ্ধার, বন্যার্তদেরকে উদ্ধার নয়, বন্যা পরবর্তীতে যে ডাক দিয়ে ক্ষান্ত থাকেননি, রণাঙ্গনে যুদ্ধ করেছেন।
ভাই, একটু আপনি পিছনে মোবাইলটা নেন।
একইভাবে আমাদের নেত্রী চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষকে ছেড়ে চলে যান নাই, উনি কিন্তু যে কোনো পরিস্থিতিতে দেশে থেকেই মোকাবেলা করেছেন এবং করছেন। ঠিক তারই ধারাবাহিকতায় বিএনপির নেতা কর্মীরা স্থানীয় এবং কেন্দ্রীয়ভাবে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে বন্যার্ত মানুষের পাশে শেরপুরের এবং ময়মনসিংহ সদর হালুয়াঘাটের বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, ঠিক যেমনটি দাঁড়িয়েছিল তিস্তায়, অর্থাৎ নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধার বন্যার্ত মানুষ, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা দক্ষিণ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং চিটাগাং হিল ট্র্যাক্টস অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের মানুষের পাশে, অর্থাৎ বিশেষ করে খাগড়াছড়ি জেলার মানুষের পাশে। ঠিক একইভাবে বিএনপি তার যে ত্রাণ উদ্ধার, শুধুমাত্র বন্যার্ত মানুষকে উদ্ধার, শুকনো খাবার দেওয়া এটি নয়, কৃষি পুনর্বাসন, শিক্ষা উপকরণ বিতরণ, তারপরে যাদের ঘর ভেঙে গেছে তাদেরকে কিভাবে ঘর মেরামত করতে সাহায্য করা যায় এবং পরবর্তীতে এই মানুষগুলোকে কিভাবে তারা যাতে স্বাবলম্বী হয়, তারা যাতে পুনর্বাসিত হয়, সেই লক্ষ্যে আমাদের যে কার্যক্রম অব্যাহত আছে সেটিকেই উৎসাহ দেওয়ার জন্য, সরেজমিনে দেখার জন্য দলের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশে জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এসেছি। আমাদের ত্রাণ কার্যক্রম অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। পুনর্বাসন কর্মসূচির মাধ্যমে এই ত্রাণ কার্যক্রম যে কয়দিন প্রয়োজন সে কয়দিন অব্যাহত থাকবে। ধন্যবাদ।
স্যার, আমার একটা প্রশ্ন আছে, হচ্ছে স্যার, আমাদের ঝিনাইগাতী উপজেলার মহালক্ষী নদী অনেক পাহাড়ি নদী, খরস্রোতা নদী। আমাদের জনাব মাহবুবুর রুবেল সাহেব এই আসনেরই সাবেক সংসদ সদস্য। স্যার, আপনার দল যদি ভবিষ্যতে ক্ষমতায় আসে, দীর্ঘদিনের দাবি হচ্ছে মহালক্ষী নদীর উপরে একটি স্থায়ী বাঁধ নির্মাণের জন্য। এই বাঁধ নির্মাণ করা হলে তাহলে ফি বছর যে বন্যায় মানুষ
ইন্ডিয়ার ভিতর পর্যন্ত একদম হিলটে আপনার আমার হিমালয় পর্যন্ত গিয়েছে এবং এই যে উজান এবং ভাটির এটার যে পানির যে হিস্সা এবং পানির যে বন্টন সেটি যদি সঠিকভাবে না হয় তাহলে দেখেন গজলডোবায় যখন পানি বাড়লো ইন্ডিয়ানরা খুলে দিল, তখন সেটা কি করলো, গজলডোবার বাঁধ খুলে দেওয়ার সাথে সাথে বাংলাদেশ কিন্তু প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। তখন যদি আপনি তিস্তার বাঁধের যদি আপনি সুইচ গেট খুলে না দিতেন, তাহলে তিস্তার উজানের এলাকা কিন্তু প্লাবিত হয়ে আরো ব্যাপক ক্ষতি হতো। তখন কি করতে হলো, খুলে দিতে হলো। কাজে এইটা একটি নদীর যে শাসন এবং নদীর যে প্রাকৃতিক ফ্লো, এইটিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নীতিমালা অনুযায়ী উজানের দেশ এবং ভাটির দেশ সমন্বিতভাবে যদি নদীকে শাসন এবং নদীর সত্যিকার অর্থে পুনর্খনন এবং পরবর্তীতে নদীর স্রোতকে নিয়ন্ত্রণ করার সামগ্রিক চেষ্টা থাকে, তাহলেই সম্ভব। আপনি যেটির কথা বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের উন্নতির কথা চিন্তা করে, জনগণের দুঃখ দুর্দশা লাঘবের কথা চিন্তা করে। সেই অনুযায়ী আমাদের দল যদি ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী দিনে ক্ষমতাসীন হয়, অবশ্যই নেতৃত্ব এবং স্থানীয় জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই ঘটবে। ধন্যবাদ।
Thank you sir, thank you sir,
এই রাস্তাটা সামনে ক্লিয়ার করতে হবে।
একটু
সরি, এখন আপনাদের সামনে সাংবাদিক।
একটু বেলে
যে আমাদের সর্বোচ্চ নেতা তারেক রহমানের নির্দেশে আমরা এই রিলিফ কার্য পরিচালনা করছি এবং আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দকে উৎসাহ যোগানোর জন্য আজকে আমাদের দলের দল হিসাবে মানুষের কাছে রিলিফ পৌঁছিয়ে দিয়েছে। সিলেটের বন্যা থেকে শুরু করে আজকে নোয়াখালী এখানকার বন্যা পর্যন্ত আমরা ছিলাম এবং আমাদের রাজনীতিতেই হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো এবং আমাদের এই রিলিফ কাজ চলবে। পুনর্বাসন এবং এগ্রিকালচার যেটা ইয়ে আছে সেটা দেওয়ার পরেই আমরা এটাকে সমাপ্ত করব, তাছাড়া চলবে এটা।
thank you sir.
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you. একটু বসেন দয়া করে।
আরে ভাই,
ফ্রেশের লোকদের কাজ করতে, ফ্রেশের লোকদের কাজ করতে
সবাই বসে রাখবেন রাত 2টায়।
আমরা যে কাজে আসছি এরকম
নৌকা বড় আনার রাত 3টা পর্যন্ত।
আচ্ছা
আমার এই নৌকা দেখে না
ভাই, একটু পানি বেশি না,
সিলেটে
নৌকা ভাই,
নৌকা আছে, জোগাড় করতে বলো বেশি করে।
ভাই নৌকা 5টা থাকলেও তো 20টা লোক আসবে।
আমি জামালপুর থেকে
জামালপুর থেকে ট্রাকে করে নিয়ে আসে না, তারপরে নৌকা তো আর নৌকা উঠে না, আর জামালপুরের
আসেন জামালপুর। নৌকা পাইনি,
আপনারা এই আমাকে পাঠাই দিতে পারতেন তাহলে হইতো।
নদী তো শুকাই গেছে। না পাঠাইছি তো, দুই গাড়ি পাঠাইছি না।
না না, এটা আমার লোকের
কিন্তু যেখানে যাবেন ওখানে দ্বীপের মতো যে চতুর সাইডে পানি।
আরে তুমি তো আগে নৌকা দিয়ে পাঠাই দিতা, এটা কইতেছি।
ও আচ্ছা ঠিক আছে
পাঠাই দিলে দিতে চাও,
ভাই, এটা নৌকাটা ছোট হয়ে গেছে।
খুবই ছোট হঠাৎ করে দিছি, ঠিক আছে।
হঠাৎ করে বলা, এত বড় স্থায়ী কমিটির দুজন সদস্য আসবে, সাংগঠনিক টিম আসবে, যদি 3 দিন আগে 4 দিন আগে না জানি, হঠাৎ করে
আমাদের একটা দিন সময় পেলে
3 দিন 4 দিন সময় পাইবেন
বলার পরে ই করা।
ভাই।
কালকে থেকে থাকবো না।
আমরা আসলে সৌভাগ্যবান, জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠন আমরা খুবই সৌভাগ্যবান। স্থায়ী কমিটির দুইজন সম্মানিত সিনিয়র দুইজন, তারেক রহমান সাহেবের এবং ম্যাডামের অত্যন্ত আস্থাভাজন দুইজন নেতাকে আমরা আমাদের কাছে পেয়ে এবং আমাদের সাংগঠনিক টিমকে কাছে পেয়ে শেরপুরবাসী ধন্য।
আমরাও আপনাদেরকে অভিনন্দন জানাই, দুই সিনিয়র
কিসের জন্য আমরা জানাবেন কেন? আমরা তো আমাদেরই লোক।
ধন্যবাদ জানাইছি এই কারণে যে তড়িৎ গতিতে আপনারা ব্যবস্থাটা করতে পারছেন।
তারপরে তখন আমরা পানির নিচে ছিলাম।
জাহিদ ভাইয়ের সঙ্গে কথা হইতেছে প্রত্যেকদিন তিনবার করে, কিন্তু আসবো যে একবারও বলে নাই। কালকে বিকালে বলছে।
শোনো, আমার কাম হলো দল ছাত্র দলের একটা সাহায্য দেবো।
যাই ভাই তো
সবগুলা পান সমান সাঁতার জানে না তো ভয় পায়, এই পানির মধ্যে পাও দিতে ভয় পায়, এটা কি পানি নাকি?
পানি বেশি না কম,
হ্যাঁ,
মানে
পানিতে মারা যায় ভাই এই কারণে নিচে দেখে না
যারা সাঁতার না জানে, যারা সাঁতার না জানে তারা আটু পানি পড়ে মরে।
ভাই। যারা লাইভ করতেছেন, আমরা নিজস্ব কিছু কথাবার্তা আছে।
গত কয়েকদিন যাবৎ ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার বন্যা কবলিত আগামী
মানে এমনি স্যার অনেক কমে গেছে, অনেক পানি।
বছরে একমাত্র আমার প্রজেক্টটা ঝিনাইগাতী টিকছে।
দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব
কারণ হইতেছে এটা এমন ভাবে উঁচা করে করা, ওইটা ডুবলে পরে কিছুই থাকে না।
ঝিনাইগাতী উপজেলার
20 বছর আগের প্রজেক্ট।
যাই হোক, অর্ধেক দিকে এই বেলা মাছ পাইতেছে।
সাইডটা
জি, মাছ এখন 50 টাকা কেজি, 40 টাকা কেজি। এই কয়দিন
ভাইয়ের গাড়ি সহ, ওহাব ভাইয়ের গাড়ি সহ সব গাড়িগুলো নিয়ে তিলানি বাজারে আসো।
নালিতাবাড়ি
না বলে দিছি, বলে দিছি।
রুবেলের হজরতের ড্রাইভারের আগে দাও,
খবরে যাবো।
জনতা জনাব মাহমুদুর রুবেল সাহেব ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক
খালি এডিট করলে এজ এ হোল কমপ্লিট একটা স্টোরি।
নালিতাবাড়িতে যাবো না, ঝিনাইগাতি
আলহাজ হযরত সাহেব সাহেব এর নেতৃত্বে
ওই যে দেখো মানুষ ত্রাণের দাঁড়ায় আছে, দূর থেকে তুলে ওটা।
দূর থেকে ওটা নেন ভাই, ফুটেজটা নিয়ে
এই হাতীবান্ধা ইউনিয়নের বন্যার জন্য
ভাই।
আপনারা কিন্তু আপনারা
না একটু দূরে রাখ, হ্যাঁ হাতে দিব আবার ওরা পৌঁছায়।
বিনীতভাবে অনুরোধ করছি,
আপনাদের খাবারও আছে।
আরে ভাই, কি
আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান এবং তাদেরকে সার্বিকভাবে
নৌকাটা দূরে রাখ।
মানুষ করে কি
সহযোগিতা করেন।
ওই সুযোগ তো এখানে নাই, আমরা নেমে যাব। আমরা পইরা আসছি কি দেখছেন? আপনাদেরকে অক্ষত রাখবো ইনশাল্লাহ। আমি শেরপুর নদীতে আছি। এই তোমাদের যমুনা টিভি থেকে ফোন করতেছি, একটু লাইভ তো নিবে, তুমি একটু আমার নেটে পাইতেছে না, একটু বলো তো, অনেক বলো।
আমরা নড়তে পারি যাবো তো, নড়তে পারি যাবো।
তোমাদের যমুনা টিভির হেড অফিস থেকে মনে হয় ফোনটা আসতেছে, লাইভ পাচ্ছে না, লাইভে যাও।
ইরানি বাজারে আসার, ইরানি বাজারে আসার পরে নালিতাবাড়ি যাবো না?
অনেক সময় লাগবো, আমরা
হ্যাঁ, তারা
এই শামীম, বক্তব্য নিয়ে পাঠায় দাও,
জি জি, পানির মধ্যে দিছি স্পট ভাই,
নিউজটা চাচ্ছে দেখাবে
হ্যাঁ,
পানির মধ্যে স্পট হয়েছে। নামে আইরে বক্তব্য নেই।
ভালো করে লাগবে।
এই সামনে কিন্তু কারেন্টের তার, মাথা নিচে রেখো।
একটা প্রোগ্রাম, দুজন স্থায়ী কমিটির সদস্য আসবে, তোরা করবে না।
এই ভাই, এই ভাই, এই আপনি বারবার দাঁড়ান কেন?
এদের ভিতরে দিতেছে কেন? এই দূরে থাকবে, দূরে থাকবে, দূরে থাকবে, দূরে থাকবে।
আনোয়ার স্পট করো, নামো, নামে সিরিয়াল করে স্পট করো। আপনার নাম
এই এখানে প্রচন্ড কাদা।
আপনারা সবাই পাবেন, বাস এই কথাটা বললেন,
সরেন
আপনারা সবাই পাবেন, সবাই পাবেন।
সরেন, একটু সরেন, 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 রাস্তা ছাড়েন।
যে যেখানে আছেন ওখানেই থাকবেন, সকলকে দেওয়া হবে।
পাসান, পাসান, পাসান।
আমার কি এই নৌকা, এই নৌকা দেখেন, ওই যে ওই জানা জানা বলতেছে, ওইখানে যান, ওইখানে যান।
একটু পাসান, এই আমরা।